আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hamza Cycle Store 10 বছর পূর্তি উপলক্ষে Lithos Bouncer ফ্রেমে পেয়ে যাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট। এই ডিসকাউন্টটা চলবে শুধুমাত্র 20 নভেম্বর পর্যন্ত। আমাদের ডিসকাউন্ট চলতেছে অলরেডি 15 নভেম্বর থেকে 20 নভেম্বর পর্যন্ত। এর মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আমরা ডিসকাউন্ট দিয়েছি। তার মধ্যে Lithos Bouncer ফ্রেমটা তো আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটাতে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 14,800 টাকা। আর সাথে থাকবে সিট ক্ল্যাম্প এবং হচ্ছে ডায়রা হ্যাঙ্গার আর কেবল ক্লিপগুলো ফ্রি। আর কেউ যদি লিথোসের হেডসেট নেন, সেই সাথে হচ্ছে যে ওটাও ডিসকাউন্টও পেয়ে যাবেন। ওটা রেগুলার প্রাইস হচ্ছে 1200 টাকা আর ডিসকাউন্ট হচ্ছে 1000 টাকা। তারিখের মধ্যে যদি অর্ডার করেন সেক্ষেত্রে ডিসকাউন্ট পাবেন। 20 তারিখের পরে কিন্তু আবার রেগুলার প্রাইস চলে যাবে 15,500 টাকা। এটাতে দুইটা কালার আছে, একটা কালার হচ্ছে ক্যামেলন ব্লু আর একটা কালার হচ্ছে হোয়াইট কালার। এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই দুইটা কালার এই 20 তারিখের মধ্যে যারা নিতে চান তারা জিতবেন। আর 20 তারিখের পরে কিন্তু দাম বেড়ে যাবে এবং এটা নেক্সট শিপমেন্টে আবার আসলে ওটার দাম কিন্তু 15,500 থাকবে না, ওটার দাম আরো বেড়ে যাবে। তো যাদের সংগ্রহ করা, এটা 2 বছর ওয়ারেন্টি আছে এবং হচ্ছে কোয়ালিটি ফুল একটা ফ্রেম। তো যাদের লাগবে তারা সংগ্রহ করে নিতে পারেন Hamza Cycle Store থেকে। স্টক কিন্তু লিমিটেড। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।